মানে যেমন এই বাইকটার অ্যালার্জি আছে, ঠিক তার চেয়ে বেশি এইটার উপর ক্রেজ আছে মানুষের। তাহলে এটাকে ভ্যালু ফর মানি বলা যেত। আরও হাজারো বাইকের আছে যেটা এই মিটারটায় গিয়ার ইন্ডিকেটরটা খুব খুব মিক্স করে। Hello everyone, welcome to RS Rider. Hope you guys are doing fine. আমার সামনে আসছে মোস্ট কমফোর্টেবল এবং প্রিমিয়াম কমিউটার সেগমেন্টের সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে সমালোচিত যে বাইক, সেটা হলো FZS version 4। আমি আজ এই বাইকটার ফার্স্ট ইমপ্রেশন বা শর্ট রাইড Review শুরু করতেছি। একদম রিয়াল অনেস্ট Review থাকবে, কারণ এটাকে আমি ক্রয় করে Review করতেছি, বুঝছেন না? আমি নিজে কিনি না, আমার কলিগের জন্য কিছুদিন আগে কিনেছিলাম। তো আমার এখানে আসলে এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে আমার বিন্দুমাত্র বাঁচবে না। প্রথমে বলবো এই বাইকটার নেগেটিভ যে দিকগুলো, নেগেটিভ দিকগুলোর ভিতরে প্রথম নেগেটিভ দিক আমার কাছে,
এই বাইকটার প্রাইস বেশি।
বর্তমান সময়ে এই বাইকটার প্রাইস লঞ্চ করছিল 2,99,990 টাকায়। এই বাইকটা যখন আমরা ক্রয় করছি তখন এই বাইকটার দাম পড়ছে 2,98,000 টাকা, মানে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়া। আর এই রেট বেশির জন্য আমি কিছুটা দায়ী করব আমাদের মতো বাইকারদের। মানে যেমন এই বাইকটার অ্যালার্জি আছে, ঠিক তার চেয়ে বেশি এইটার উপর ক্রেজ আছে মানুষের। এই বাইকটার যেই রকম পরিমাণে হেটার্স আছে, তার সমপরিমাণে এই বাইকটার লাভার আছে। ভাই, বাইকটার রেট যখন বেশি তখন একটু ক্রেজটা কম দেখান। এই বাইকটা যদি সেলটা কম হইতো, বাংলাদেশের মার্কেটে এই বাইকের সেল কিন্তু এখনও কম না। এই বাইকের সেল যদি কম হয় তাহলে এই বাইকটায় 10 থেকে 15 হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে বাধ্য হবে ইয়ামাহা কর্তৃপক্ষ। সেখানে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এবং তাতেও অনেক পরিমাণে বাইকার এটাকে কিনতেছে। তো সর্বোপরি আমার মনে হবে 15 থেকে 20 হাজার টাকা এই বাইকটার দাম বেশি ধরা হয়েছে। অ্যাটলিস্ট এই বাইকটা যদি কাগজ 2 বছরের কাগজ সহকারে 3 লাখ বা 2,98,000 টাকায় কেনা যেত, তাহলে এটাকে ভ্যালু ফর মানি বলা যেত। দ্বিতীয় নেগেটিভ দিক হলো এই বাইকটার লুক, যেটা আমার কাছে হয়তো অন্য কারো কাছে না। এই বাইকের ট্যাঙ্কের লুকটা আমার কাছে ভালো লাগে না। বাইকের ভার্সন 3 আসার পরই আমি দেখছি বাইকের ট্যাঙ্ক শেপটা আমার কাছে ভালো লাগে না, কিন্তু সামনের এলইডি ইন্ডিকেটর এবং হেডলাইটের সিস্টেমটা দেখতে লুকটা ভালো, বাট ট্যাঙ্কের লুকটা আমার কাছে ভালো লাগে না। এর 3 নম্বর খারাপ দিক বা নেগেটিভ দিক, এই বাইকটার যে পরিমাণ টাকা নিছে সেই দিক থেকে হেডলাইটে প্রজেকশন এলইডি হেডলাইট দিতে পারতো। যদিও হেডলাইটের আলো খারাপ না, বাংলাদেশে কোনো বাইকই নাই হাইওয়েতে সুন্দরভাবে চলার মতো ফগ লাইট ছাড়া। সেক্ষেত্রে ভার্সন 3-র চেয়ে এই লাইট ভার্সন 4-এর লাইটের আলো ভালো। এরপরে 4 নম্বর নেগেটিভ সাইড হলো
এই বাইকের মিটারে
বেশ কিছু ইনফরমেশন আছে, শুধু একটা জিনিসই মিসিং আছে, সেটা হলো গিয়ার ইন্ডিকেটর। গিয়ার ইন্ডিকেটরটা আমার নিয়ে এত সমস্যা হয় না, বাট এই বাইকটা যে কিনছে সে কিন্তু এর আগে এক্সব্লেড চালাইতো, এক্সব্লেডে কিন্তু গিয়ার ইন্ডিকেটরটা আছে, সে আসলে এটা মিস করে। এবং তার মতো আমি মনে করি আরও হাজারো বাইকের আছে যেটা এই মিটারটায় গিয়ার ইন্ডিকেটরটা খুব খুব মিক্স করে। ইয়ামাহা কর্তৃপক্ষ বা এসিআই মোটরস আসলে এটা কেন বাকি রাখছে এই মিটারটা গিয়ার ইন্ডিকেটর সিস্টেমটা, হয়তো বা সেন্স ইসিউ থেকে এটা লাইনই করে নাই তারা, কিন্তু এটা ঠিক করে নাই। এবার বলবো এই বাইকটার আমার কাছে কি কি ভালো লেগেছে। প্রথমত আমার কাছে এই বাইকটার ভালো লেগেছে এক কথায় ব্রেকিং, ব্যালেন্স এবং কন্ট্রোলিং। যে কঠিন লেভেলের ভাঙ্গা, ওরে রে, ভাঙ্গায়ও কিন্তু ব্যালেন্স খারাপ পাচ্ছি না, ভালো ব্যালেন্স আছে বাইকের এবং সাসপেনশন ফিডব্যাকও ভালো, যে কারণে এটাকে বলা হয় ফ্যামিলি বাইক এবং comfort king of this segment. Premium commuter সেগমেন্টের ভিতরে কমফোর্টের রাজা হলো FZS version 4। দ্বিতীয় ভালো দিক হলো এই বাইকটার মিটার খুবই সুন্দর করছে মিটারটা, যদিও বা একটা ইনফরমেশন মিসিং আছে, দেন ওইটা আহামরি আমার কাছে ম্যাটার করে না, আমার কাছে এটা আহামরি কোনো সমস্যা না। সেদিক থেকে একটা MT-15 একটা ভাইব পাওয়া যায় এবং সামনে থেকে ব্লগিং ভিউটাও সুন্দর আসে, বিশেষ করে মিটার এবং এই যে মিরর দুইটা, ছোটোর ভিতরে মিরর দুইটা খুবই সুন্দর সেট হয়েছে বাইকের ভিউয়ের সাথে। আমার কাছে এই বাইকটার 3 নম্বর যে ভালো সাইডটা আছে বা ভালো লেগেছে সেটা হলো ইঞ্জিন কাটার সুইচ, যেটা স্ট্যান্ডের সাথে দেওয়া আছে। এটা একটা খুবই সুন্দর একটা সেফটি ফিচার। আমি অনেকবার এত সচেতন থাকার পরেও অনেকবার আমি বাইকের স্ট্যান্ড নিয়ে রান করেছি এবং লাকিলি অ্যাক্সিডেন্ট হয় নাই। সেক্ষেত্রে একটা খুবই একটা ভালো ফিচার দিছে ইঞ্জিন কাট অফ সুইচ, কারণ ও স্ট্যান্ড থাকলে গিয়ারই নিবে না বাইক, আপনি বাইক রান করার কোনো সুযোগ নাই। এরপরে বাইকটার 4 নম্বর ভালো দিক হলো বাইকটার TCS বা ট্রাকশন কন্ট্রোল সিস্টেম, যেটা কবে কখন কিভাবে কাজে দিবে সেটা আমি জানি না, তবে এটা কিন্তু একটা কাজের ফিচার। আপনি যখন বিপদে পড়বেন বা পাহাড়ি অঞ্চলে যাবেন, নুড়ি পাথরে চালাবেন, তখন হয়তো বা আপনার এটার সুফলটা আপনি বুঝতে পারবেন। এই বাইকটার 5 নম্বর ভালো দিক, যেটা শুধু এই বাইকটার না, ভার্সন 3 এবং ভার্সন 2, ভার্সন 4 FZS সিরিজের ভার্সন 2 থেকে এই ইঞ্জিনটা মোস্ট ডিউরেবল ইঞ্জিন এবং মোস্ট লংজিভিটি ইঞ্জিন, এটা নিয়ে কোনো দ্বিমত নাই। এটা খুবই সুন্দর একটা ইঞ্জিন, যেটা হয়তোবা ইঞ্জিনটার পাওয়ার টর্ক কম আছে, পাওয়ার টর্ক আপনারা গুগল ঘাটলে পাবেন, বাট সেই পাওয়ার টর্কটাও আপনার ম্যাটার করবে আপনার উপরে। কেননা আপনি হাইওয়েতে যখন আপনি মনে করবেন যে আপনি FZX চালাচ্ছেন বা FZS4 বা 3 চালাচ্ছেন, তখন আপনি ওই সিস্টেমেই হাইওয়েতে ওভারটেক করবেন আপনার বাইকের পাওয়ার অনুযায়ী। আপনি যদি মনে করেন যে 125 সিসি দিয়ে আপনি বাইক হাইওয়েতে চলবেন, আপনি চলতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি আপনার বাইকের পাওয়ার অনুযায়ী আপনি যদি আশা করেন বা প্রত্যাশা করেন, তাহলে এইটা কোনো সমস্যা না। কিন্তু ইঞ্জিনটা খুবই রিলায়েবল একটা ইঞ্জিন এবং পরীক্ষিত। আর এ বাইকটার দুই সাইডে এলইডি ইন্ডিকেটর এবং টেল লাইটটাও হুবহুব MT-15-এর মতো করা হয়েছে, যদিও বা ভার্সন 3-রও ডিলাক্সে ছিল সেম। এখন বলবো আসলে এই বাইকটা কাদের জন্য কেনা উচিত আর কাদের জন্য কেনা উচিত না। আমি আজকে যতটুকু চালাইছি বা এর আগেও ভার্সন 2 চালাইছি, এটা মাঝে মাঝে আমি আরও চালাইছি, সব কিছু মানে ক্যালকুলেশন করে আমার মতামত হলো এটা, যদি আপনি একটা বাইক চান মাইলেজ ভালো, বেটার কন্ট্রোলিং ব্যালেন্স এবং ব্রেকিং সিস্টেম, এবং আপনি ফ্যামিলি নিয়ে চলাফেরা করবেন, সিটি এবং হাইওয়ে সেটা হতে পারে, আপনার পাওয়ার কোনো ম্যাটার না, আপনি টানাটানি করবেন না, অ্যাটলিস্ট সাপড়িগিরি করবেন না, তাহলে আপনার জন্য এই বাইকটা 1 নম্বর চয়েস লিস্টে থাকতে পারে। যারা মনে করবেন যে না, আপনার হাইওয়েতে MT-15 বা R15-এর মতো পাওয়ার দরকার আছে, জিক্সারের মতো টান দরকার আছে, V4-এর মতো খাড়া টান লাগবে, তাহলে ভাই এই বাইকটা থেকে আপনারা দূরে থাকবেন। কারণ এই বাইকটা ওই পারপাসে করা হয় নাই। এই বাইকটাকে ইয়ামাহা বা এসিআই মোটরস এরা আপনার বিজ্ঞাপনই দিছে এটা হাইলি কন্ট্রোল, ব্যালেন্স এবং কমফোর্টের দিক থেকে। তো সেক্ষেত্রে আপনি ওই অন্যান্য সেগমেন্টের বা অন্যান্য বাইকের সাথে তুলনা করলে যে কোনো বাইকের কিছু কমতি থাকবেই, কারণ কোনো বাইক স্বয়ংসম্পূর্ণ না। তো এই ছিল সর্বশেষ সর্বোপরি আমার ফার্স্ট রাইড ওপিনিয়ন FZS version 4, এক কথায় ফার্স্ট রাইড Review. আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন, ভিডিওটা লাইক দিবেন। আমি আরও নতুন নতুন বাইকের Review করার সুযোগ পাবো। সর্বশেষে এই বাইকটার মনে হয় একটা ইনফরমেশন মিসিং হয়েছে, সেটা অনেকেই হয়তো জানতে চাবেন, এই বাইকটার আসলে মাইলেজ কত। যদিও বা আমিও মাইলেজ টেস্ট করার সুযোগ পাইনি, তবে এই বাইকটা তো এই ইঞ্জিনের বাইক অনেক আগ থেকেই চলতেছে, আর মোটামুটি যারা যারা মাইলেজ টেস্ট করছে, রিয়াল মাইলেজ টেস্ট, তাদের থেকে ইনফরমেশন পাওয়া যে অল টাইম সিটিতে ইউজ করলে বাইকটা 42 থেকে 45 বা 46 কিলোমিটার আপনার রাইডার ভেদে, রাইডিং স্টাইল ভেদে মাইলেজ পাবেন। আর হাইওয়েতে 45 থেকে 50 কিলোমিটার মাইলেজ পাবেন। মাইলেজটা অনেক কারণে ভেরি করে, riding style, rider, engine condition সব কিছু মিলিয়ে। তো অন এভারেজ হাইওয়ে আর আপনার যদি সিটি মিলিয়ে আপনি 45 অ্যাভারেজ মাইলেজ ধরতে পারেন। আর এই বাইকটা বর্তমানে কয়টা, 5টা কালারে বোধহয় পাওয়া যায়। তবে এই বাইকটা যেদিন আমরা ক্রয় করার জন্য গেছি ওই দিন শোরুমে দেখছি আরও দুইটা বাইকের শ্যুট চলতেছে। জাস্ট এক সপ্তাহ পরেই ওই বাইক দুইটা আবার অ্যাড করা হয়েছে এই মডেলেরই। একটা হলো সাদা কালার আর একটা হয়েছে জলপাই কালার।